এই সুন্দরী আঙ্গইবানি।
আজ কেন উদয় গো সূর্য।
ছেলেদের পর্দা করা ফরজ।
এ বন্ধু, ছেলেকে তো পর্দা করা ফরজ, এটা তো আমরা জানতাম না রে।
এ বন্ধু, তাহলে তো আজকে তো আমি পর্দা করতে হইব।
হরে বন্ধু,
আয় তাহলে যাই।
আই সর্বনাশ, এই ভোর দুপুর বেলা কার বইনে ঘাস তুলতাছে? হ্যাঁ, এই সুন্দরী আঙ্গইবানি।
আই সর্বনাশ, এটা দিয়ে হোসাইনের বাপ দু, আমরা তো আগে জানতাম না এর চরিত্র এত খারাপ।
ও কথা কও না, রাজি নি? আমার বিয়া করলে কইলাম তোমার লাভ হইব, দুইজনে মিলে রাত বেড়া কবিতার গান গাইতাম আর ভুট্টা গাইতাম।
মোবাইল মাঝে দেখছিলাম ছেলেকে পর্দা করা নাকি ফরজ, এখন তুই পর্দা কইরা বিপদে পইরা গেছি গা, এখন ছেলে মানুষরা হাঙ্গা করতে চাইতাছে।
এই শুনো, আমার বিয়া করলে কইলে তোমার শাক তুলে খাওয়া লাগতো না, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে খাইতে পারবা।
এই সুরের বাচ্চার লেগা তো এনে থা যাইবো না, জায়গা।
নীতি নীতি উদয় গো সূর্য পুবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই না পুকুর ঘাটে রে, প্রাণ জুড়াইছে তোমায় দেখা রে, আরে প্রাণ জুড়াইছে তোমায় দেখা রে, আরে প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
এ কুত্তার বাচ্চা, আমি তোর পোলার বন্ধু, মোবাইলের ভিতরে দেখছি ছেলেকে পর্দা করা নাকি ফরজ। দেখেন চাচা, আপনার পোলাও কিন্তু পর্দা করতেছে, আপনার পোলার আবার মাইরা দিয়েন না।
আর একটা সুন্দরী মেয়ে নাকি, রসে ভরা জৈব নামা নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নেমে এখন সাঁতার নাহি জানি। এই সুন্দরী হাঙ্গইবনি।
আই সর্বনাশ, এটা তো আব্বা। এই আব্বা দি লুচ্ছা।
এই সুন্দরী গুনগুনা কি কাও, চলো জায়গা বাইপাস ফুচকা খাই।
ফেসবুকটার ভিতরে ঢুকে দেখলাম ছেলেকে পর্দা করা ফরজ, অন্তি পর্দা করে বিপদে পড়ে গেছি গা।
আর আমি তো বুঝছি তুমি রাজি, আমার তো টাকা পয়সা রব নাই, আমি তো সিঙ্গেল মানুষ, হলো তুমি খাইবা।
ওকে।
আরে হারাম দাদা, তুই আমার ভালো করে দেখ, আমি তোর পুলা।
এই সর্বনাশ গেন্দা তুই।
আপনি যে এত লুচ্ছা এটা তো আগে জানতাম না, আর ছেলে গোতে পর্দা করা ফরজ এটা জানান না।
এই কত তোর কেডা কইছে টুপিটা পরে তুই বলে, আমি তো ভাবছি কোন ছেড়িটা।
ছেড়ে দেখলে ঝাঁপাই পড়তে হবে, আপনি এত লুচ্ছা কে?
টিপটপের মধ্যে কোন ছেড়ে যেন কইছে পর্দা করা ফরজ, এই কত পরে রইছ। গেন্দা তোর বাড়ি যা, তোর মারে যা কইছ না, নাহলে তো বাড়িতে বের করে দিব আমারে, কই দিলাম। আল্লাহ, বাড়িতে যাওন যাইতো না গেন্দা, তুই জাগা আমি যাইগা।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগছে। লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকেন, সাবস্ক্রাইব করে, ঠিক আছে? পরবর্তী ভিডিও আসার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পাশে থাকেন।